সৌদি এয়ারলাইন্সের বিমানের ল্যান্ডিং গিয়ারে আগুন, অল্পের জন্য রক্ষা পেয়েছে ৩০০ জন যাত্রী। বিস্তারিত জানা যায়, পাকিস্তানের পেশোয়ার বিমানবন্দরে অবতরণের সময় সৌদি এয়ারলাইন্সের যাত্রীবাহী একটি বিমানের সামনের ল্যান্ডিং গিয়ারে অগ্নিকাণ্ডের ভয়াবহ ঘটনাটি ঘটে। তবে এতে কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। বিমানের যাত্রী ও ক্রুদের নিরাপদে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার পেশোয়ার বিমানবন্দরে এই দুর্ঘটনাটি ঘটে। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএ বলেছে, পেশোয়ার বিমানবন্দরে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বিমানের ২৭৬ জন যাত্রী এবং ২১ জন ক্রু সদস্যকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। সিএ এর মুখপাত্র সাইফুল্লাহর তথ্য অনুযায়ী, পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, বিমানবন্দরে এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমের কর্মকর্তারা সৌদি এয়ারলাইন্সের ওই বিমানের সামনের বাম পাশের ল্যান্ডিং গিয়ারে ধোঁয়া ও আগুনের স্ফুলিঙ্গ দেখতে পান। এই বিষয়ে বিমানের পাইলট বিমানবন্দরের ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী সংস্থাকে সতর্ক করে দেন। বিমানটি অবতরণের সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। সিএ এর মুখপাত্র সাইফুল্লাহ বলেন, ফায়ার সার্ভিস কর্মীরা অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে বিমানের ল্যান্ডিং গিয়ারের আগুন নিয়ন্ত্রণে আনেন। এর ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে বিমানটি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা সৌদি এয়ারলাইন্স বলছে, তাদের SB792 বিমানটি সৌদির রাজধানী রিয়াদ থেকে পেশোয়ারের উদ্দেশ্যে পাকিস্তানে ছেড়ে যায়। পাকিস্তানের পেশোয়ার আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় বিমানটির একটি টায়ার থেকে ধোঁয়া নির্গত হওয়ার ঘটনা দেখতে পাওয়া যায়। বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনায় বিমানটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবগত হয়। বিমানের সকল অতিথি ও ক্রুকে স্লাইডের মাধ্যমে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। প্রযুক্তিগত কোনো ত্রুটি আছে কিনা তা জানতে বিশেষজ্ঞরা বিমানটি তদন্ত করছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রশ্নের জবাবে সৌদি বলছে, ৭ বছরের পুরনো এয়ারবাস A330-300 বিমানটির সুরক্ষা নিশ্চিত করার জন্য বর্তমানে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। প্রিয় দর্শক, আজ এই ঘটনাটি ঘটেছিল পাকিস্তানে। আবারও বেড়েছে কুয়েতে তাপমাত্রা। আজ নতুন করে বিভিন্ন এলাকায় তাপমাত্রার রেকর্ড সৃষ্টি হয়েছে। কুয়েত সিটিতে আজ তাপমাত্রা ছিল ৪৯, কুয়েত এয়ারপোর্টে ৫০, আবদালিতে ৫০, জাহারা ৫২, সালমিয়া ৪৬, জালাল আলাহিয়া 50, নসিব বর্ডার 47, অফরা 48। আপনারা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছেন কুয়েতে অগ্নিকাণ্ডের ঘটনা বেড়েছে। গাড়িতে, বিভিন্ন ভবনে বা বিভিন্ন প্লেসে এই ঘটনা ঘটতে পারে। জুন, জুলাই, আগস্ট এই 3 মাস কুয়েতে অতিরিক্ত তাপমাত্রা থাকে। এই সময় অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি পায়। এই সময় অগ্নিকাণ্ডের ঘটনাগুলো অনেক বেড়ে যায়। তবে চলতি বছর অতীতের রেকর্ড ভেঙে দিয়েছে। এইদিকে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটার পর থেকে কুয়েতের নিরাপত্তা কর্মীরা সেফটি ফার্স্ট নীতি নিয়ে কাজ করছে। সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করেছে, ফায়ার ফোর্স অ্যাডমিনিস্ট্রেশন 60টি শপ ক্লোজ করে দিয়েছে, যাদের বিরুদ্ধে ফায়ার সেফটি সুরক্ষা মেনে না চলার অভিযোগ আনা হয়। সাম্প্রতিক সময় একটি দুর্ঘটনা কুয়েতের নীতি নির্ধারকদের যে অবস্থা সেটিতে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে অগ্নিকাণ্ড ঘটার মতো যে কোনো ঘটনাকে শনাক্ত করা হচ্ছে এবং তাৎক্ষণিক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনি একজন প্রবাসী, আপনার কুয়েতে বিজনেস রয়েছে, আপনি অবশ্যই সেটি নিশ্চিত করুন যাতে করে আপনার বিজনেস সুরক্ষিত থাকে। আপনি ফায়ার সেফটি, ফায়ার ফাইটার্সের নিয়মগুলো মেনে চলুন।